চোর গরু আমাদের গোটা কোচবিহারে পাড়ায় পাড়ায় গলিতে গলিতে ঘুরছে আর একবার এদিকে ঢুসাচ্ছে আবার ওদিকে ঢুসাচ্ছে আর ভাবছে কারো দাঁত ফাটিয়ে কারো ঠোঁট ফাটিয়ে আর কারো মাথা ফাটিয়ে ওই সকালে গাদিদার মতন যাকে আক্রমণ করলো ভাবছে এই দিয়ে ওরা বোধহয় আমাদেরকে ভয় দেখিয়ে দেবে আমরা পরিষ্কার বলছি এইসব চোর গورو দুষ্ট গورو भूखावा গরু পাজি গورو গুলো বেশি পাড়াতে ধোশাতে যাবে না গলাতে মোটা জাপটা কাট হোল බෙদে দিতে নেমেছে। লাল ঝান্ডা কাউকে রাস্তাতে ফটো মাসতানি করতে দেবে না হবে আத்தா সতো সমল সতো সমল তারখানা ৩৫ জমে এটা সুস্থ বাংলার লক্ষণ এটা সুস্থ বাংলার লক্ষণ আমাদের চা বাগানের কুলিকামিন বস্তি থেকে এই কোচবিহারের প্রান্তিক অঞ্চলগুলোতে আমাদের বাড়ির মা গুলো আমাদের বাড়ির মেয়ে গুলো যাদের শরীরে প্রত্যেকটা দিন রক্তাল্পতা প্রত্যেকটা দিন রক্ত কমে যাচ্ছে শরীরে রক্ত কমে যাচ্ছে বলে কোয়াতি মা গুলোর বাচ্চাগুলো মা হতে বিস্তারে যাই জানতে যাচ্ছে সুস্থ বাচ্চা জন্ম দিতে পারছে না এটাকে আমরা সুস্থ বাংলা

না দিয়ে ইঁচ ভাটা তালি ভাটাতে কাজ করছে বাপের হাত ধরে ভাইয়ের হাত ধরে ঠিকাদারের হাত ধরে আজকে হাওড়াতে শিয়ালদাতে ট্রেন ধরে বাইরের রাজ্যে পড়ে থাকছে আমরা বলতে পারবো এটা আমাদের সুস্থ বাংলা যে ওয়াসের সাপ্লাই নেই গ্লাস নিয়ে আসবে ওই ডেলিভারি পেশেন্টের ওই বোয়াকি মায়ের পরিবারের লোক তারা তখন গ্লাস নিয়ে আসবে তবে কি হাতে গ্লাস পরে আর একটা মায়ের বাচ্চা প্রসব করাবে আমরা বলতে পারবো এটা পারবো আমরা পারবো এটা বলতে যেখানে শুনতে একটা দিন এই পশ্চিম বাংলার বুকে চা বাগানের শ্রমিক থেকে গোটা উত্তরে এই চারটা জেলা থেকে প্রত্যেকটা বছর হাজারে হাজারে ছয় ছয় আমাদের মেয়েগুলো পাচার হয়ে যাচ্ছে জঙ্গল জমি নদী পাহাড় কেটে বেঁচে দিচ্ছে আমরা পারবো আমাদের পশ্চিমবঙ্গকে সুস্থ বলতে দোকানে জিনিস কিনতে গিয়ে বুকটা ধক ধক করছে আমরা পারবো পশ্চিমবঙ্গকে সুস্থ বলতে যে পশ্চিমবঙ্গ রাতে অন্ধকারে গুন্ডাদের দখলে চলে যাচ্ছে বেমানি করছে এক অংশের মানুষ আছে এক অংশের আছে এখানে কোচবিহারে দিন হাটা থেকে এখানে পর্যন্ত जिसका अपना थाली का खाना से पेट नहीं भरता भलो उत्कृष्ट माने जिनीशा सब समय अमर চাই তার জন্য রাজনীতি বদল করতে কোথাও কোনটা হয় না ধান্দা পাল্টাতে কথা তোকে লক্ষ্যে থাকে না ধান্দা পাল্টাতে দল পালতে এরা সব থেকে ভালো জায়গায় আর উৎকৃষ্ট জায়গায় থাকতে চায় और हम लोग बोलना चाहते हैं जो लोग पार्टी बदल कर दूसरा पार्टी का कॉमरेड को দেখেছেন artı করে একটা মেয়েকে কিভাবে নৃশংসভাবে হত্যা করা হয় আপনারা দেখেছেন এটা পশ্চিমবঙ্গে এমন কোনো ব্লক নেই যেখানে নির্বচতন নেই আপনারা দেখেছেন এ পশ্চিমবঙ্গে প্রতি সপ্তাহে বাইরের রাজ্য থেকে আমাদের বাড়ির ছেলে মেয়েগুলো যুবক যুবতীগুলো পুরে যাই হয়ে কাজ করতে গিয়ে কফিন গম্বি হয়ে ফিরছে আপনারা জানেন এ পশ্চিমবঙ্গে একুশ হাজারের বেশি কারখানা গেটে তালা পড়ে গেছে আপনারা জানেন এ পশ্চিমবঙ্গে আড়াই থেকে তিন হাজার কারখানা নিজেদের ঠিকানা বদল করে নিয়েছে এ পশ্চিমবঙ্গে একুশ হাজার আর তিন হাজার এই কারখানাগুলো ছিল যেখানে وكانন ديال লারিট হেড মঙ্গল পশ্চিম মহেলে 5 লাল झंडा বলেছে বাংলা বাঁচাও যাত্রা কারো কারো চুলকানি হচ্ছে 19টা দিন রাস্তায় থাকবো আর যতদিন এদেহে প্রাণ থাকবে লাল झंडाটা কাঁধে নিয়ে সবাই লড়াই করবে যার যার চুলকানি হচ্ছে তাদেরকে অ্যান্টি অ্যালার্জি দসূর দেবার জন্য বুতে বুতে করব না হচ্ছে আমরা আপনাদের জানতে নির্দেশ করতে চাইছি জানতে চাইছি আমাদের মাটিতে ঘুরে বেড়াতে পারত জাম দিয়ে জিজ্ঞেস করুন আপনাদের নেতাদেরকে যদি আপনাদের নেতারা চাইতো তৃণমূলকে নাতানি চোবানি দিয়ে জল খাওয়াতে পারতো না এই জ্যোতি প্রিয়রা চাল চুরি করে বাইরে থাকতো এই পার্থ চ্যাটার্জিরা চাকরি বিক্রি করে বাইরে থাকতে পারতো জেলের বাইরে এই অনুব্রতরা গরু পাচার করে বাইরে থাকতে পারতো আমরা বিজেপির কর্মীদেরকে জিজ্ঞেস করতে চাইছি আমাদের যদি পাঁচশো কর্মী মারা গেছে তাহলে বিজেপির হলেও কর্মী আমাদেরকে যে কি এমন বাধ্যবাধকতা ছিল বিজেপির সঙ্গে তৃণমূলের যে আর ওই মা বাবাটা একটাবার অমিত শাহ মোদীর সঙ্গে দেখা করতে চাইলো দেখা করতে দিল না কি বাধ্যবাধকতা ছিল পশ্চিমবঙ্গে চোর গুলোকে দুর্নীতিবাজ গুলোকে রেখে দেওয়ার শুনে রাখুন বিজেপির কর্মীদেরকে বলছি আপনাদের নেতারা চাই বলে পিসি ভাইপো সরকারটা আছে নইলে দিল্লিতে আছে সিবিআই আছে চাকরি বিক্রি হয়ে গেল গোটা পশ্চিমবঙ্গের দুর্নীতি সর্বরাজ্য পশ্চিমবঙ্গে এই সরকারটা উৎখাত হলো না উৎখাত যদি চায় লাল ঝান্ডা একমাত্র বিকল্প তাই বাংলা বাঁচাবের রাস্তাতে পশ্চিমবঙ্গের মানুষ হাঁটছে আপনিও সৈনিক হবেন আমরা আপনাদের কাছে বলতে চাইছি আর যে করেন ওই মেয়েটার ক্ষত বিক্ষত মুখটা দেখা যেত না যে মা বাপটা তার ডাক্তারি সার্টিফিকেটটা তার জন্ম সার্টিফিকেটটা তার স্কুল পাশের সার্টিফিকেটটা আলমারিকে যত্ন করে রাখতো ছবিগুলোকে আঁচল দিয়ে মুছে মুছে রাখতো সেই মাটা সেই বাপটা আজকে মেয়েটা ডেথ সার্টিফিকেট উকিলের কাগজ আর পোস্টমার্টামের সার্টিফিকেট যত্ন করে রাখছে এটা আমার পশ্চিমবঙ্গ নয় আমরা আপনাদের কাছে জানতে চাইছি যে এই গোটা পশ্চিমবঙ্গে এই আজিকরের মতো ঘটনাগুলো তামান্নাকে খুন করে দিল যারা ওষুধ বিক্রি করলো জাল করলো যারা মানুষের চোখ বেঁচে দিচ্ছে যারা মৃত মানুষ

ইউনিয়নের মাটিতে দাঁড়িয়ে আমরা আজকে কৃষক শ্রমিক ক্ষেত মজুর ছাত্র যুব মহিলাদের এই মাঠে এই মাটিতে দাঁড়িয়ে আমরা আপনাদেরকে নিয়ে শপথ করতে চাইছি এই দুর্নীতিবাজ দাঙ্গাবাজ আর এই গুন্ডা রাজদেরকে আমরা হাঁটিয়ে এই বাংলাকে বাঁচাবো আপনাদের সমর্থন আশীর্বাদ আর আপনাদের আমাদের সঙ্গে পথ তলাকে কাজে লাগবে তাই এই মাঠ থেকে আমাদের আওয়াজ উঠবে বাঁচবে সবাইকে অভিনন্দন প্রণাম সম্মান জানিয়ে আমার কথা শেষ করছি ইনকালা জিন্দাবাদ লাল লালঝন্ডা জিন্দাবাদ